বাংলা পক্ষ দুর্গাপুরে বাঙালি অস্মিতা নিয়ে প্রথম ময়দানে নামল। দুর্গাপুরের একটি মিনিবাসে হিন্দিতে লেখা, হিন্দিতে লেখাটিকে তারা কাগজ দিয়ে ঢেকে দেয়, প্লাস্টিক দিয়ে ঢেকে দেয়, সেলোটেপ দিয়ে ঢেকে দেয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। বাংলা পক্ষের সোজাসুজি দাবি, সাফ দাবি, সোজা কথায় সোজা দাবি, বাংলা থাকতে গেলে বাংলাকে সম্মান করতে হবে। বিহারে যেমন হিন্দিতে লেখা থাকে, গুজরাটে যেমন গুজরাটিতে লেখা থাকে, তামিলে যেমন তামিলনাড়ুতে তামিলে লেখা থাকে, কর্ণাটকে যেমন কন্নড়ে লেখা থাকে, তেমনি বাংলায় থাকতে গেলে, বাংলায় ব্যবসা করতে গেলে বাংলায় লিখতে হবে। সোজা কথা, সোজা থাপ্পড়, সোজাভাবে সপাটে গালে পড়ছে। তো স্বাভাবিকভাবেই মিনিবাস মালিক বলেন, দীর্ঘদিন ধরে লেখা ছিল এবং সেটাকে তাদের কোনো অসুবিধা নেই, ঘটনা পরিক্রমে সেটা এসেছে। তবে যাবে কোথায়? বিজেপি, গোবলয়ের দল, অমিত মালব্য ওই দিক থেকে বলেই দিয়েছে বাংলাদেশি ভাষা, বাংলা ভাষা কেউ নেই। উনি জানেনই না ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি যে ভাষায় লেখা হয়েছে সেটি বাংলা ভাষায়, বাংলাদেশি ভাষা বলে কিছু নেই। অবশ্য এই দাদার অনুগামীরা যেখানে যেখানে আছে সেখানে তো ও মানে হুক্কা হুয়া হুক্কা হুয়া বলে সব শিয়ালের একরা ডাকবে। অমিত মালব্য বলে দিয়েছে, ব্যাস আর যায় কোথায়? দাদা তো লম্প ঝম্প মেরেই দিয়েছে। অতএব দাদার অনুগামী তো এখানে অন্তত দু একটা ডিগবাজি না দিলে সম্মান থাকে না। বহু দুর্ঘটনা ঘটে, বিজেপির বিধায়ককে দেখা যায় না। বিজেপির বিধায়ক ছুটলেন বর্ধমানে একটি বিহারের বাসের দুর্ঘটনায়। তিনি সেখানে বলে এলেন, বেশ গলা গম্ভীর করে গরগর গরগর করে বলে গেলেন। কি বললেন? এটা বিহারি বলে এদের ওপরে চিকিৎসা হচ্ছে না মমতার রাজ্যে। ওনারা যখন দেখেন যে পশ্চিমবাংলার পরিযায়ী বাঙালি শ্রমিকদের অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষা বললে অত্যাচার করা হচ্ছে, তখন ওনাদের মুখে সেলোটেপ আটকে যায়। ওনারা বাসের গায়ে হিন্দিতে লেখা কাগজ দিয়ে সেলোটেপ দিয়ে আটকালে ওনাদের গাত্রদাহ হয়। অবশ্য তৃণমূল প্রাক্তন কাউন্সিলর, বড় চেয়ারম্যান রমাপ্রসাদ হালদার কিন্তু একদম সোজা সাপটা বলেছেন, ওদের খেয়ে দিয়ে কাজ নেই, ওরা বাংলাকে সম্মান করে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রশ্ন একটাই, বাংলায় থাকতে গেলে বাংলা লিখতে হবে। আবার এদিকে আসানসোলের এক নেতা, ডিগবাজি নেতা, উনি কখন কখন কোন দিকে থাকেন, কোন দিকে যাবেন একমাত্র উনি ছাড়া কেউ জানেন না। উনি আবার বলেছেন সব স্কুলে বাংলা পড়াতে হবে, নইলে উনি আদালতে যাবেন। মানে এই বহুরূপী সার্কাস পার্টি বিজেপি, এ মহা মুশকিল। এ বলে কেন হিন্দি লেখাটা মোছা হবে, সেলোটেপ দিয়ে ঢাকা হবে, দাদার অনুগামী, লম্ফ জম্প অধিকারীর অনুগামী।
আবার এও লম্পজম্প অধিকারীর অনুগামী, কিন্তু বুঝতে পারছেন এখন বিজেপিতেও ভালো করে গুরুত্ব নাই, কি করবেন ইনি বুঝতে পারছেন না। সব স্কুলে বাংলা পড়াতে হবে, না হলে উনি আদালতে যাবেন। আবার বিজেপি বিধায়ক লক্ষ্মণ গড়ুই বর্ধমানের বাসে অ্যাক্সিডেন্টের পরে বিহারের বাসে বলে আসছেন বিহারিদের চিকিৎসা হচ্ছে না। আসলে এটা একটা সার্কাস পার্টি। তবে বাংলা পক্ষ সোজাভাবে, সোজা কথায় সোজা কথাটা শুনিয়ে দিয়েছে, বাংলায় থাকতে গেলে বাংলায় লিখতে হবে। যেমন কন্নড়ে লেখা হয়, যেমন তামিলে লেখা হয়, যেমন হিন্দিতে লেখা হয়, তেমনি বাংলায় লিখতে হবে।
কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে বলতে বাংলা পক্ষ গাড়িটা ওই দিন আসানসোল যাওয়ার জন্য ভাড়া করেছিল। তো ওদের বক্তব্য হচ্ছে, গাড়িটা যখন আমি নিয়ে গেলাম তো ওরা আমাকে কিছু বলেনি। তারপরে বলছে যে আপনি এটা হিন্দিতে কেন লেখা? বললাম লেখাটা আজকের নয়, আজ লেখাটা 15 বছর আগেকার। বলছে না, এটা আপনাকে বাংলায় লিখতে হবে, হিন্দি লেখা চলবে না। বললাম তাহলে কি আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে যাব? এখনই এখনই তো লেখা সম্ভব নয়, আর এটা গ্যারেজে যেতে হবে, স্টিকারওয়ালাকে ডাকতে হবে, সে আসবে লিখবে। বলছে দাঁড়ান, বলে ওরা নিজেরাই A4 কাগজ নিয়ে এলো, সেলোটেপ নিয়ে এলো, চিটালো, দিয়ে আমাকে রিকোয়েস্ট করলো ওরা যে আপনি এটা বাংলায় লিখবেন। বললাম ঠিক আছে, লিখে দেবো। ভাড়া করে এসছি। আসার পরে ডেলি তো আমাদের কাছে জল মারা হয়, ধোয়া হয়, এবার কাগজ জিনিস নেতিয়ে গেছে, খুলে গেছে, স্টিকারে জল পেয়েছে, পড়ে গেছে। এই হচ্ছে ঘটনা।
এটা কতদিন আগেকার লেখা?
15 বছর আগেকার লেখা।
কখনো এমনি সমস্যায় পড়েছিলেন?
না, কোনো দিন পড়িনি, আজ পর্যন্ত কোনো দিন পড়িনি। বাংলায় লিখতে হবে আগামী দিন, আর কি বলবো।
আপনার নাম?
প্রবীর কুমার।
পক্ষ একটা স্বতন্ত্র স্বেচ্ছাসেবী সংগঠন, তারা তাদের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর আমাদের বিজেপি বাবুরা যে সমস্ত বড় বড় কথা বলছে, তাদের উদ্দেশ্যে বলছি যে পশ্চিমবঙ্গের বাইরে ভিন রাজ্যে যে সমস্ত বাঙালিদের ওপর অকথ্য অত্যাচার চালানো হচ্ছে, বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে তারা কি আন্দোলন করছেন? তাদের পিছনে কোথায় দাঁড়াচ্ছেন? আজকে মহারাষ্ট্রে মারা যাচ্ছে মানুষ তাদের অত্যাচারে। আমাদের বাংলা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা। এই বাংলায় ধর্মীয় উন্মাদনার কোনো স্থান নেই। তাই যারা ধর্মীয় উন্মাদনা দেখাচ্ছেন তাদেরকে বলবো, ধর্মনিরপেক্ষতা বাংলার প্রতি হাঁটুন, পথে হাঁটুন এবং বাংলাকে সমর্থন করুন এবং বাঙালির বাংলাকে সমর্থন করুন।
বাংলা পক্ষ বাংলা নিয়ে যুদ্ধ করতে যাচ্ছি, সেখানে হিন্দি লেখাটা সবার সামনে থাকবে, এটা তো সম্ভব নয়। আর আমাদের, হ্যাঁ, সেটা নিয়ে প্রতিবাদ করা হয়েছে এবং আমাদের ভাষা যা লেখুক আমাদের তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের লেখা প্রথম বাংলায় থাকতে হবে। যেহেতু আমরা একজন বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, বাংলাটা আমাদের বোঝা সব থেকে প্রথম দরকার। আজকে আস্তে আস্তে একটা দুটো হিন্দি করতে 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 বাংলা জিনিসটাই উহ্য হয়ে যায়।
বাংলা পক্ষ তৃণমূলের একটি শাখা সংগঠন। তারা এতদিন ভাষাগত, জাতিগত নিয়ে আন্দোলন করছিল। সেখান থেকে সরে আজ দুর্গাপুরে প্রথম দেখলাম ধর্মের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। হিন্দু ধর্মের শৌর্যের প্রতীক প্রভু শ্রী রামচন্দ্রের স্টিকার ঢেকে দেওয়ার চেষ্টা করছে। আমরা তার পাল্টা আজকে সমস্ত বাসে, দুর্গাপুরে একটা বাসে স্টিকার ঢেকে দিয়েছে বাংলা পক্ষ, সমস্ত বাসে আজকে জয় শ্রীরামের ঝান্ডা আমরা বেঁধেছি। এবং হচ্ছে বাংলা পক্ষের এই ধর্মের বিরুদ্ধে যে জেহাদিপনা আর তৃণমূলের শাখা সংগঠন হয়ে যে কাজ করার প্রয়াস, যেভাবে তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী জিহাদিদেরকে বাড়োয়া দিয়েছেন, ঠিক একইভাবে বাংলা পক্ষ এই জিহাদিদের পক্ষে কাজ করছেন। তাই আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।